Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল এগারোটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা এখন দেখো ওই মাম্পুকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে এসে এখানে একটু ওই আলু পোস্ত করছি আর লাল শাক বসিয়েছি। এদিকে মাছ টাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। হুম, তো আর আজকে তো কাজের দিদি আসবে না, তো সেই কারণে আজকে কেন বেশ পরপর তিন চার দিন আসবে না বলেই গেছে, শুক্রবার থেকে আসবে। তো একটু আসলাম এখন ওপরে এসে সোয়েটারগুলো যে কালকে ধুয়ে দিয়েছিলাম সেগুলো রোদে দিয়ে আসলাম। তো এসে নিচে এসে বালিশ টালিশগুলো সব গুছিয়ে নিচ্ছি, বালিশ মশারি কিছুই গোছানো হয়নি। এই হলো ব্যাপার। সকালবেলা তো জানোই, যেহেতু মমপুর স্কুলটা সকালে থাকে, সকালে উঠে ভাত করে ওকে ভাত খাইয়ে, ভাত ডিম সেদ্ধ ঘি দিয়ে খাওয়াই, আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে বিছানাগুলো এক জায়গায় জড়ো করে তো তারপর ওকে দিয়ে আসি। দিয়ে এসে তারপর এই কাজগুলো করি। হুম, তো যদি তোমাদের ব্লগটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটা সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই তো বিছানা তুলে তো ঘর ঠর ভালো করে ঝাড় দিয়ে নিলাম। হুম, আর এদিকে আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে স্নান করে এখন চলে এসেছি ওপরে। ওপরে এসে তো বললাম যেহেতু আসবে না কাজের দিদি, তো জামাগুলো আমাকেই ধুতে হবে, তো ধুয়ে ঠুয়ে মেলে দিচ্ছি। হুম, তো এরপর গিয়ে মম্পুকে নিয়ে আসবো স্কুল থেকে। তো ওকে আজকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম, যেহেতু কাজের দিদি আসবে না, শুক্রবার দিয়ে আসবে, তো সেই কারণেই চলে এসেছি। চলে এসে স্নান টান করে রান্না করে নিয়ে জামা কাপড় ধোয়া। তো আমার মেইনলি যেটা কাজ ছিল, যেহেতু রান্না করা ছিল না তো রান্না করতে তো হবেই, আর হচ্ছে জামা কাপড়টা ধোয়া। তো ব্যাস, তো স্নান টান করে নিয়েছি একবারে। তো এই তো জামা কাপড় এখানে মেললাম, তো এবারে গিয়ে মেয়েকে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখন ওই বিকেল হয়ে গেছে, স্কুল থেকে এসে খেলো স্নান টান করে। আর এই তো দেখো না, কালকে একটা ওই ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছিল একটা ক্লায়েন্ট, আরও এখন পার্কে গেছে ওর দাদুর সাথে। হুম, তো আমি তখন খেলাম বসে বসে একটা চকলেট বার করে। আর এই তো পার্ক থেকে এসে এখন বসেছে খাটের মধ্যে বসে, তো তোমার ওই বই খাতা নিয়ে বসেছে, পড়ে না তো ছাই। তো সবসময় এরকম দুষ্টুমি করতে থাকে। যদি বলি বাবা একটু পড়, একটু লেখ, আয়, না আমি পড়বো না, না আমি লিখবো না, এইসব করতে থাকে।
গুডি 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 গুডি। না কেন দেবো? তোর প্যান্টটা আমাকে দে, প্যান্টটা আমাকে দে, প্যান্টটা দিবি, প্যান্টটা দিবি, প্যান্টটা দে, প্যান্টটা দে।
বল। ওই বাবা কি সুন্দর লাগছে। লিপস্টিক মেখেছিস?
হ্যাঁ
কি রে, লিপস্টিক মেখেছিস?
তাকিয়ে আছে না একবার ফোন দিয়ে লিপস্টিক ভুললো।
হুম।
এই নাটক দেখা হয়ে গেছে, যাও করে যাবে।
এটা কে রে? এটা কে? এটা বাই করে দাও, দেখতে পেলাম না, এবার করো বাই কর।
তো এখন একটু ওই ডাঁটার চচ্চড়ি করব। ওর বাবা নিয়ে এসেছিলো সজনে ডাঁটা, আলু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা তারপরে রসুন দিয়ে করব, নুন হলুদ অ্যাড করে করব। তো এগুলোই এখন কেটে নিচ্ছি, কেটে বসিয়ে দেব। তো চলো বন্ধুরা, যদি তোমাদের ব্লগটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের একটা লাইক আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বলা যে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো এটা বসিয়ে দিই এখন, তো আর তেমন কোনো কাজ নেই, এরপর মম্পুকে খাওয়াবো, তো ব্যাস। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এখন সময় হচ্ছে রাত্রি নটা। তো টুকটাক রান্নাঘরে যা কাজকর্ম ছিল সবই সেরে আসলাম। তো এখন তেমন কোনো কাজকর্ম নেই, জাস্ট মম্পুকে রাত্রের খাবারটা খাওয়াবো, তো ব্যাস এইটুকুনি। আর তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, একটা লাইক করে দিও ব্লগটায়। তো চলো ব্লগটা শেষ করলাম, টাটা, গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো।